গত দশ চার দুই হাজার আঠেরো তারিখে এই শুকুরমণি ওরাও শুকুরমণি ওরাও বলে একজন মহিলা কমপ্লেন করে রোহিত বড়ুয়ার নামে। সেটা কালচিনি থানায় করা হয় এবং সেটা কালচিনি থানা ফিফটি টু বাই আঠেরো কেস রেজিস্টার্ড করে এবং পরবর্তীকালে ইন্দ্রনীল সেন, এসআই ইন্দ্রনীল সেন তার তদন্তভার নিজেদের নিজের কাছে নেয় এবং তখন থেকে আজকে অবধি মামলাটা চলল এবং প্রসিকিউশনের তরফ থেকে টোটাল তেরো জন সাক্ষীকে এক্সামাইন করা হয়েছিল এবং সম্পূর্ণ এক্সামাইন হওয়ার পরে মহামান্য আদালত, স্পেশাল আদালত আজ এই রোহিত বড়ুয়াকে বেকসুর খালাস বলে ওনাকে সমস্ত বেলবন্ড থেকে আজকে মুক্তি দিয়েছে। এবার বক্তব্য পক্সো অ্যাক্ট, পক্সো অ্যাক্টের মামলা, যেই মামলায় এই শুকুরমণি ওরাও বলেছিল যে তার ছেলেকে নিমতি ফরেস্টে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে এই ঘটনাটা ঘটিয়েছিল রোহিত বড়ুয়া। কিন্তু পরবর্তীকালে সমস্ত সাক্ষী এক্সামাইন হওয়ার পরে মহামান্য আদালত তাকে আজকে খালাস দিয়েছে পক্সো ধারা মামলার থেকে। এবং এই ধরনের মামলা খুবই ইদানিংকালে এই ধরনের মামলা খুবই হচ্ছে এবং সব মামলা সঠিক বলে আমরা কোনোদিনই বিচার মানে মানি না এটা। সেটা আজকে মহামান্য আদালতও তার জবাবের তার জাজমেন্টের মধ্যে দিয়ে প্রকাশ পেল আমাদের এই বক্তব্য। সুতরাং এই রোহিত বড়ুয়া দু হাজার আঠেরো সন থেকে দু হাজার পঁচিশ সন থেকে লড়ল এবং সে সফলতা পেল। আজকে মহামান্য আদালতের রায় সম্পূর্ণ সঠিক, খুবই ভালো বিচার হয়েছে। এইটুকুই বক্তব্য যে এই পক্সো ধারা মামলায় আজ রোহিত বড়ুয়া খালাস পেল।